হাই এভরিওয়ান, আপনারা যে এই ফলটা দেখছেন এটা আমি এনেছি New York থেকে। আপনারা নিশ্চয়ই জানেন আমি New York বেড়াতে গিয়েছিলাম, তো ওখান থেকেই এই ফলটা নিয়ে এসেছি। এই ফলটা বিক্রি হচ্ছিল কুনাপি, কুনাপা এরকম নামে, অদ্ভুত রকমের একটা নাম। তারপর নিয়ে আসলাম, নিয়ে এসে দেখলাম এটাকে বলা হয় স্প্যানিশ লাইম। খেতেও কিন্তু লেবুর মতোই টেস্ট, লেবু লিচি মানে একটা বেশ আচারি আচারি টেস্ট, খেতে কিন্তু দারুণ লেগেছে আমাদের। আর বীজটা দেখুন ঠিক এরকমই হয়, এটার যেমন একটাতে দুটো বীজ ছিল, আবার কোনো কোনোতে একটা ছিল। তারপর দেখুন বারান্দায় আসলাম, বারান্দায় দেখি হঠাৎ করে একটা ফুল ফুটেছে। কয়েকদিন তো বাড়ি ছিলাম না, বেশি করে জল দিয়ে গিয়েছিলাম এদেরকে। এই ফুলটা সামনে শ্রাবণ মাসের সোমবার আছে, দেখি একটু ঠাকুরের পায়ে দেব। দেখুন শশা গাছও হয়েছে, আর দেখছি টমেটো বীজ ফেলেছিলাম, ওতে টমেটো গাছও হয়েছে। ওই টমেটো গাছগুলোকে আবার অন্য কিছুতে করে লাগিয়ে দেব। পাতাগুলো দেখছেন একবারে খেয়ে শেষ করে ফেলছে, জানি না কোথা থেকে পোকাগুলো আসছে, একবারে শেষ করে ফেলেছে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। আর এই দেখুন, এই New York থেকে নিয়ে এসেছিলাম লাউ শাক। লাউ শাক তো এখানে পাই না, ওখান থেকেই নিয়ে এসেছি। তো এই লাউ শাকটাই আজকে রান্না করব। আর ওই লাউ শাকের কয়েকটা পাতা কেটে বাড়িতে চিংড়ি মাছ রাখা ছিল, তাই ভাবলাম লাউ পাতার চিংড়ি মাছ বানাবো। এই দেখুন পাতার মধ্যে সব চিংড়িগুলোকে দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবার এটাকে ভাপিয়ে নেব। এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছ দারুণ হয় খেতে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এটা 15-20 মিনিট ভাপিয়ে নেব। আর এদিকে দেখুন লাউ শাকগুলো কেটে রেখেছি, এটাকে এমনি নর্মালি একদম লাইট করে রান্না করব। তার জন্য আলু কেটে নিয়েছি আর নিয়েছি কাঁঠাল বীজ। কাঁঠাল বীজ ছিল বাড়িতে, সেগুলোই দিয়ে রান্না করব। আর ওই যে লাউ পাতাটা হয়ে গেছে, এই নিয়ে নিলাম ভাত আর এই যে লাউ শাকের তরকারি। এই লাউ শাকের তরকারিটার মধ্যে আমি কিছুই দিইনি, জাস্ট বলতে পারেন সেদ্ধ করা। চিংড়ি ভাপা হয়ে গেছে, দাঁড়ান খুলে দেখি। লাউ পাতায় চিংড়ি ভাপা আমেরিকাতে বসে খাচ্ছি, ভাবাই যায় না সত্যি। যা, আর লাউ শাকটা ওখানে দেখে আমি ঠিকই করেছিলাম নিয়েই আসবো ট্রলিতে করে। ওটা প্লাস্টিকের মধ্যে ভরে সুন্দর করে ট্রলির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর বিশেষ কিছু আনিনি, আর একটা লাউ নিয়ে এসেছিলাম ওখান থেকে। ওই লাউটা দিয়ে ভেবেছি একদিন লাউ চিংড়ি বানাবো। এখন বসে গেছি খেতে। চিংড়ি মাছটা দুর্দান্ত হয়েছে দেখতে, কিন্তু খেতেও আশা করি খুবই ভালো হবে। গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে।
দারুণ দারুণ। এই যে চিংড়ি মাছটা খাচ্ছি,
এরকম ফ্রেশ, এরকম ফ্রেশ লাউ পাতা আর তার মধ্যে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। ওহ কি অসাধারণ লাগছে বলো, সত্যি কথা, কি অসাধারণ হয়েছে খেতে।
আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে পুরো ভাত উঠে যাবে। এইসব রান্না এখনকার দিনে
দেখা যায় না তো,
পাওয়া দুর্লভ।
আগে খুব খেতাম ছোটবেলায়, মা বানাতো সব।